সেই মুন্নার জাহিদ ভাই, নাজমুল ভাই,
ভাই
সুন্দর সেই মুন্নার হিট।
ওই লালটা খেলে লাল মধ্যে লাল
জাহিদ ভাই, নাজমুল ভাই টিম 28, রকি মুন্না টিম 9।
ভাই এত বেল ধরে মানুষ দেখে।
কথা হইলে 13 আর 1 14।
সুন্দর শট, মুন্না খুব চেষ্টা করছে
এই গেম আমি ক্লিয়ার হয়, হাত দিলেই ক্লিয়ার।
গেম সেভের। দেখা যাক মুন্না গেম সেভ করতে পারে কিনা। খুবই চিন্তিত মুন্না, কিন্তু তিনি পারলেন না। হয়তোবা তিনি ক্লিয়ার করতে পারবেন কিনা সন্দেহ, তিনি পারলেন না।
গুটি একটা খালি বাধা দেবে, একটা গুটি বসান।
দুর্বল ভাবে খেললেন মুন্না। মুন্না খালি গেম খাচ্ছে, দেখো খালি দুই বন্ধু লাগেছে গেম খাতে।
বাধা দিতে পারি ভাই।
তাই
হেভি খেলা ছিল।
আর গুটি থাকছে কেমন?
বাধা দিতে গেলে আমি তাও দিয়ে
মুন্নার পিছনে মারো, এমনি চলে যাবেন
আমরা আমার পারিনি।
ভাই। আপনি ক্লিয়ার একটাই লাগে।
সুন্দর সুন্দর
ও সুইটি খেলেন একটা টাকা দিয়ে এই পকেটে।
রিং বলতে কোনো কিছু নাই, গেমের চান্স।
আমাদের বিট আছে, আমাদের মহল্লায় বিট আছে।
সুন্দর
এই পকেট খেলেন,
হাতে গুটি খেলে নেন।
এই গুটি।
সুন্দর শট, সুন্দর শট।
তাদের এটি গেম দেবো, আমাদের খুব আশা আকাঙ্ক্ষা। প্রতিটা গেমে তাদের এটি গেম দিচ্ছি।
জাহিদ ভাই টিম 28।